মূলত আমাদের ইচ্ছা শক্তি, আমরা মানে আমাদের জানার যে আগ্রহ, আমরা কাজের প্রতি যে শিখতে আসছি, যে আমাদের আগ্রহ, ওটা যদি আমার কাজ করে, আন্তরিকতা থাকে, আমি অবশ্যই পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কারণ আমি আসছি এক মাস হয়েছে, এক মাসের মধ্যে আমি এখন পর্যন্ত 5-7টা ফোন ঠিক করছি।
আচ্ছা হুম
এর মধ্যে হচ্ছে একটা ছিল iPhone 14 Pro Max।
হুম 14 Pro Max। আসসালামু আলাইকুম। আসলে ইচ্ছা শক্তি যদি আপনার থাকে, আপনি কিন্তু যে কোনো সময় ইনকাম করতে পারবেন। আমরা অনেক সময় বাবা মাকে দোষ দেই যে ইনকাম করতে বা বা ইসেদের দোষ দেই, আপনার সরকার দোষ দেই, ঠিক না?
জি জি
সো আমার মনে হয় যে নিজে যদি ইচ্ছা শক্তি থাকে, যে কেউ কিন্তু আর্ন করতে পারে।
জি জি।
যেমন আমাদের সামনে জ্বলন্ত উদাহরণ মাইনুদ্দিন ভাই, উনি এখানে একটা মোবাইল ট্রেনিং সেন্টারে আসছেন, এটা হচ্ছে আইফিক্স ফাস্ট। কয় মাস হয়েছে আপনি ট্রেনিং নিছেন?
আমি এখানে আসছি এক মাস হয়েছে।
আচ্ছা, আপনার কোর্সটা কত মাসের?
আমার কোর্সটা হচ্ছে 3 মাস।
3 মাসের। তো এক মাসে আপনি এখন দেখতেছি একটা সেট ঠিক করতেছেন।
জি স্যার, আমি 5-6টা সেট এখন পর্যন্ত ঠিক করছি এখান থেকে।
কয়টা সেট ঠিক করছেন? আচ্ছা, কিরকম আর্ন করছেন?
আমি 10,000 টাকার উপরে রান করছি।
এই পর্যন্ত 10,000 টাকা আর্ন করছেন।
জি
তার মানে হচ্ছে যে আর কিছু টাকা আর্ন করলে হয়তো বা আপনার কোর্স ফিটা আর লাগতেছে না।
জি জি
মানে এখানে শিখে এখান থেকে আর্ন করে কোর্স ফিটাও দিয়ে দিতে পারতেছেন।
জি
আচ্ছা, তো এটা আসলে হলো কিভাবে? মানে অনেকেই তো আছে, সবাই তো এরকম করতে পারে না।
জি, এটা হচ্ছে মূলত আমাদের ইচ্ছা শক্তি, আমরা মানে আমাদের জানার যে আগ্রহ, আমরা কাজের প্রতি যে শিখতে আসছি, যে আমাদের আগ্রহ, ওটা যদি আমার কাজ করে, আন্তরিকতা থাকে, আমি অবশ্যই পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কারণ আমি আসছি এক মাস হয়েছে, এক মাসের মধ্যে আমি এখন পর্যন্ত 5-7টা ফোন ঠিক করছি।
আচ্ছা হুম
এর মধ্যে হচ্ছে একটা ছিল iPhone 14 Pro Max।
হুম 14 Pro Max, এটা ঠিক করে ফেলছে।
জি, ওটা আমার এক বড় ভাই, উনি বরিশাল জেলা জজ, উনি আমার কাছে নিয়ে আসছে।
আচ্ছা
আমি স্যারের সহায়তা নিয়ে আমি আইফোনের ডিসপ্লে হোয়াইট স্ক্রিন ছিল, ওটা ঠিক করে দিছি।
আচ্ছা,
আমি ওনার থেকে 6,000 টাকা বিল নিয়েছিলাম।
বুঝতে পেরেছি। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে ধরেন আপনি এখানে কোর্স আরো 2 মাস বা 2.5 মাস 3 মাস আছে, তখন আপনার কি মনে হচ্ছে যে টোটাল কোর্স কমপ্লিট করার পর আপনি কতটুকু শিখবেন?
জি। আচ্ছা, আমাদের এখানে শেখানোর সিস্টেম হচ্ছে আমাদেরকে একদিন থিওরিক্যাল ক্লাস করে, পরের দিন প্র্যাকটিক্যাল।
হুম আচ্ছা হুম
প্রথম দিন যেটা আমাদেরকে বলে, পরের দিন আমরা সেটা প্র্যাকটিক্যাল করি। এই জন্য আমরা আসলে অনেকটা এগিয়ে গেছি। যেমন আমার সামনে এখন একটা ফোন আছে, এই ফোনটা আমি সিপিইউ রিভলভ করতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই ফোনটা সমস্যা হচ্ছে বুটিং সমস্যা, বুটিং চেক করছি এবং বুটিং চেক করে বুঝতে পারছি এটা সিপিইউ সমস্যা।
হুম
আমি এখন এটা সিপিইউ খুলছি, সিপিইউ রিভলভ করে আমি এটা রান করবো, রান করে কাস্টমার থেকে একটা বিল নেব।
আচ্ছা হুম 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 হুম। ও আচ্ছা, এখন আপনি কোর্স রুমমেট, আচ্ছা ক্লাস ধরেন টোটাল কোর্স হয়ে গেল, তারপর আপনার ইচ্ছা কি, কি করবেন?
কাস্টমারটা হলো আমার রুমমেট। আমার ইচ্ছা হচ্ছে আমার জেলা শহরে আমি একটা কোচিং সেন্টার দিব।
আপনি নিজে কোচিং সেন্টার দিবেন?
জি
যাক মাশাআল্লাহ, তার মানে আপনার অনেক ইচ্ছা শক্তি।
জি।
যাক, কংগ্রাচুলেশন মাইনুদ্দিন ভাই, আর অবশ্যই আপনার জন্য বেস্ট অফ লাক রইলো। আসসালামু আলাইকুম।